আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। সুপ্রিয় সাথী ও বন্ধুগণ, আজ আমরা একটি বিষয় সম্পর্কে অত্যন্ত সংক্ষেপে কিছু কথা আরজ করার এরাদা রাখি। আর সে বিষয়টি হলো, একটি হারাম, একটি কবিরা গুনাহ, বড় অপরাধ আছে যেটি আমরা সকলেই অবলীলায় সবসময় করে চলেছি। এবং এটি যে অপরাধ, এটি যে হারাম কাজ, এটি যে কবিরা গুনাহ, এটি যে বড় ধরনের অন্যায়, সেই অনুভূতিটুকুও আমাদের সমাজ থেকে, আমাদের অন্তরগুলো থেকে মুছে যাবার উপক্রম হয়েছে। সম্মানিত বন্ধুগণ, আমরা অনেকেই অনেক দিক থেকে আলহামদুলিল্লাহ সৎ, আকীদায়, বিশ্বাসে, চিন্তায়, চেতনায়, বিভিন্ন নেক আমল করার ক্ষেত্রে অনেক দিক থেকে আলহামদুলিল্লাহ আমরা অনেকেই সৎ এবং ভালো মানুষ। অনেক ভালো ভালো আমল করবার চেষ্টা আমরা করি, কিন্তু একটি অপরাধ আছে, একটি কবিরা গুনাহ আছে, যেটার সঙ্গে আমরা কম বেশ প্রায় সমস্ত মানুষ, ইল্লা আমার রহিমা রব্বি, হাতে গোনা মানুষ ছাড়া আমরা সকলেই কম বেশ জড়িত। আর সেটা হলো উপার্জনে অসততা। আমরা যে সম্পদ উপার্জন করি, বেঁচে থাকার জন্য যে অর্থকড়ির প্রয়োজন হয়, সেটা চাকরি করে হোক, ব্যবসা বাণিজ্য করে হোক, যেই কোনো লেনদেনের মাধ্যমেই হোক না কেন, এই উপার্জন করতে গিয়ে আমরা একজন খাঁটি মুসলিমের পরিচয়, একজন ভালো মানুষের স্বাক্ষর, একজন সৎ মানুষের চিহ্ন, এটা আমরা অনেকেই রাখতে পারি না। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের একাধিক জায়গায় বলেছেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা তোমাদের একে অন্যের সম্পদকে অন্যায়ভাবে ভক্ষণ করো না, গ্রাস করো না, একে অন্যের সম্পদকে অন্যায়ভাবে তোমরা খেও না, মেরে দিও না। সৎ উপার্জন এটি আজকের যুগে সোনার হরিণ হয়ে গেছে। অনেকেই আছেন, অনেক নফল আমল করেন, মাশাআল্লাহ ইসলামের অনেক কিছুকে তিনি মানার চেষ্টা করেন, কিন্তু অর্থ উপার্জনের ক্ষেত্রে তিনি পরিপূর্ণভাবে সৎ থাকতে পারেন না। কেউ হয়তো সুদের সঙ্গে জড়িত, যার বিরুদ্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুদ্ধ ঘোষণা করেছেন। কেউ হয়তো ঘুষ দিয়ে কোনো কাজ আদায় করছেন, যেটাকে নবী আলাইহিস সালাম বলেছেন দাতা গ্রহীতা উভয় জাহান্নামে। কেউ হয়তো কেনা বেচা করতে গিয়ে ক্রেতার সঙ্গে এমন প্রতারণার আশ্রয় নিচ্ছেন অথবা এমন কিছু গুণাগুণ বর্ণনা করছেন তার বিক্রিত মালের, যেটি আসলে বাস্তবসম্মত না, এবং এটাকে কোনো অপরাধও আমরা মনে করি না। ভাই এটা আসল মাল, এটা পিওর মাল, এটা ভালো মাল, এভাবে অবলীলায় আমরা মিথ্যা কথা বলে কেনা বেচা করে থাকি। কেউ হয়তো কারোর কাছ থেকে ধার নিয়েছেন, তো আর দেওয়ার কোনো নামগন্ধ নাই, যেই কথা আপনি বলেছেন সেই কথাকে আপনি হয়তো রক্ষা করতে পারেন না। সম্মানিত বন্ধুগণ, এই ধরনের নানাবিধ অপকর্ম এবং হারাম কাজ আমরা করে চলেছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, মাতালুল গনিয়্যি যুলমুন, যে ব্যক্তি সম্পদশালী তাকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন, ধার করেছেন, হাওলাত করেছেন, ঋণ নিয়েছেন কারোর কাছ থেকে, এই ঋণটা সময় মতো পরিশোধ করছেন না, টালবাহানা করছেন, এটি অবিচার, এটি অন্যায়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এর প্রত্যেকটি পয়েন্ট সম্পর্কে বহু হাদিস তার রয়েছে এবং বহু কথা তিনি বলেছেন। অনেকেই হয়তো চাকরি করছেন কোনো মালিকের অধীনে, কোনো কফিলের অধীনে, সেখানে যে সময়টা তিনি ডিউটি করার কথা সেই সময় তিনি মোবাইল টিপছেন, কথা বলছেন, অন্য কোনো কাজ করছেন, ফাঁকি দিচ্ছেন। এক কথায় নানাভাবে আমরা আজ বিভিন্ন ধরনের অন্যায়, অর্থনৈতিক অন্যায়, বিভিন্ন ধরনের হারাম উপার্জন আমাদের পকেটে আসছে এবং আমাদের শরীরে ঢুকছে। সম্মানিত সাথী বন্ধুগণ, যদি এই অবস্থা চালু থাকে তাহলে দুনিয়া এবং আখেরাতে আমাদেরকে 15-20টা বড় বড় মুসিবত এবং গ্লানির মুখোমুখি হতে হবে। আমি সংক্ষেপে শুধুমাত্র কোন কোন বিপদগুলো আমাদের সম্মুখীন হতে হবে যদি আমাদের উপার্জনের সততা আমরা অবলম্বন করতে না পারি, আমি শুধু সেগুলো বলি। এক, যদি কেউ হালাল উপার্জন পরিপূর্ণ না থাকে, আপনার যত সম্পদ আপনি করেছেন, যা বক্ষণ করেন, প্রতি মাসে যা ইনকাম করেন, এখানে যদি একটি পয়সাও হারাম না থাকে, হারামের কোনো লেশ না থাকে, তাহলে আপনি পিওর মুসলিম। আর যদি কোনো হারামের লেশ থাকে, অবৈধ উপার্জন থাকে, আপনার হয়তো বেতনটা হালাল, সাথে কিছু ফাঁকি ঝুঁকি দিলেন, কিছু চুরিদারি করলেন, কিছু মিথ্যা কথা বললেন, বিক্রি করতে গিয়ে বিক্রেতাকে বা ক্রেতাকে আপনি ফাঁকি দিলেন, কিছু প্রতারণা করলেন, তাহলে আপনাকে 10টি বড় ধরনের বিপদের সম্মুখীন হতে হবে কমপক্ষে। এর ভিতরে এক নম্বর হলো মানসিক অশান্তি। প্রিয় ভাইয়েরা, আমাদের দেশে একটা সাধারণ ধারণা আছে, আমরা অনেকেই মনে করি যে আগে পয়সা কামাইনি, পয়সা কামায় নিতে পারলে এক সময় এরপর আল্লাহকেও পাওয়া সহজ হয়। কারণ বুড়ো বয়সে মসজিদ মাদ্রাসা দান দক্ষিণা করে ইমাম সাহেবরা, ওলামা একরাম অনেকেই হয়তো আমাদেরকে মারহাবা দিবেন, মাশাআল্লাহ বলবেন, তাহলে আমি আগে পয়সাটা কামায় নিতে পারলে সবার কাছে মারহাবা পেয়ে যাবে। সম্মানিত সাথী বন্ধুগণ, সবার চোখে ধুলা দেওয়া যায়, আল্লাহর দৃষ্টিতে ধুলা দেবার কোনো সুযোগ নাই। যারা যৌবন বয়সে বা সামর্থ্য থাকার সময় অবৈধ উপার্জন করে সম্পদের পাহাড় গড়ে তুলেছেন বা সম্পদ কামিয়েছেন, তারা একটা কালে এসে যত দান করেন না কেন, আপনি হারামের যে অপরাধ, সে অপরাধের শাস্তি থেকে বাঁচার কোনো উপায় থাকবে না। প্রিয় বন্ধুগণ, বহু লোক বৃদ্ধ বয়সে এসে মানসিক যন্ত্রণায় ভোগে, অপরাধ বোধের অদৃশ্য দাহনে জ্বলতে থাকে। এর কারণ হলো তিনি একসময় যে সম্পদ কামাই করেছেন সেই কামাইটা তার শুদ্ধ ছিল না। অনেকের পকেট কেটে, অনেকের হক নষ্ট করে তিনি সম্পদ উপার্জন করেছেন। বড় হওয়ার পরে, বয়স্ক হওয়ার পরে তাকে মানুষ হাজী সাহেব বলে, মাশাআল্লাহ বলে, মারহাবা বলে, অনেক কিছু বলে, কিন্তু তিনি জানেন যে তিনি কত নম্বরের অসৎ এবং 2 নম্বর পয়সা কামাই করে এনেছেন। সাথী বন্ধুগণ, এই জন্য এক নম্বর শাস্তি যেটা ভোগ করতে হয় একজন হারাম উপার্জনকারীকে, সেটি হলো মানসিক যন্ত্রণা। এই যন্ত্রণা সে জ্বলতে থাকে মৃত্যু পর্যন্ত, কখনো সে স্থিরতা এবং শান্তি পায় না। হালাল উপার্জন অল্প করলেও যে মানসিক স্থিরতা এবং প্রশান্তি থাকে, হারাম উপার্জনে সেটি থাকে না। নাম্বার 2, ইবাদতের স্বাদ নষ্ট হয়ে যায়। আজ আমরা ইবাদত করে স্বাদ পাই না, এটাকে একরকম জরিমানা মনে করছি। এর অন্যতম একটা কারণ হলো আমাদের উপার্জনের সততা নাই, আমরা লেনদেনে সৎ না। অনেক ক্ষেত্রেই সৎ, মাশাআল্লাহ, দায় রেখেছি, নামাজ পড়ি, অনেক ক্ষেত্রে হয়তো সৎ, কিন্তু লেনদেনে আমরা কি না, সৎ নয়। আর এই জন্য ইবাদতের স্বাদ নষ্ট হয়ে যায়, ইবাদতের ভিতরে স্বাদ পাই না। নাম্বার 3, তুষ্টি চলে যায়।
ইবাদত বন্দিগি যাই করি না কেন, আমাদের খাই খাই ভাবটা শেষ হয় না, এটা চলতেই থাকে এবং এর ফলে দুনিয়াটা আমাদের জীবন্ত জাহান্নাম হয়। যাই পাইছি সেটা নিয়ে তুষ্ট থাকা, শুকরিয়া আদায় করার মানসিকতা থাকে না। হারাম উপার্জন মানুষকে আরো বেশি পিপাসার্ত করে তোলে, আরো বেশি তার চাহিদাকে বাড়ায় দেয় এবং তাকে তুষ্টির যে গুণ, এই গুণ থেকে তাকে দূরে সরাতে থাকে। নাম্বার 4, দোয়া কবুল হয় না। নবী আলাইহিস সালামের বহু হাদিসের বিষয়ে আমাদের সম্মুখে রয়েছে। তিনি বলেছেন, দূর থেকে সফর করে মক্কায় আসে, বাইতুল্লাহর তওয়াফ করে এবং দুই হাত তুলে আল্লাহর কাছে এলোমেলো চুল, ধুলামলিন শরীর, কাপড় চোপড় নিয়ে আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করে বাইতুল্লাহ। আন্না ইউস্তাজাবুলা, কিভাবে তার দোয়া কবুল হতে পারে? অর্থাৎ দোয়া কবুল হওয়ার কোনো সম্ভাবনাই নেই, কারণ সে তার যে দেহ, তার যে কাপড় চোপড়, এগুলো হারাম দ্বারা গঠিত হয়েছে, যার কারণে সে যতই দোয়া করুক দোয়া কবুল হবে না। সাথী বন্ধুগণ, এর চেয়ে বড় শাস্তি আর কি হতে পারে? আমার যদি উপার্জনে অসততা থেকে থাকে, আমার উপার্জনে যদি 2 নম্বর ইনকাম থেকে থাকে, আমার শরীরে, আমার অ্যাকাউন্টে যদি কোনো অন্যায়ভাবে কারো একটি টাকাও প্রবেশ করে থাকে, তো আল্লাহর কাছে আমি কিয়ামত পর্যন্ত, মৃত্যু পর্যন্ত আমি দোয়া করব, কিন্তু আমার দোয়া কবুল হবে না। অত্যন্ত বড় মাপের একটি মেসেজ এটি। নাম্বার 5, প্রিয় বন্ধুগণ, আমরা যারা অবৈধ পথে উপার্জন করি, একটি মানুষও নিজের জন্য করি না। যত মানুষ টাকা কামাইয়ের জন্য পাগল হয়ে অস্থির হয়ে ছুটেন, তাদেরকে আপনি জিজ্ঞাসা করে দেখুন, আমি নিশ্চিত যে তারা কেউই নিজের জন্য করে না। কার জন্য করে? ছেলে মেয়ের জন্য করে, বউ বাচ্চার জন্য করে। আমি খুব শর্টে একটি মেসেজ আপনাদের দিতে চাই। প্রিয় বন্ধুগণ, আমরা যে ছেলে মেয়ের জন্য 2 নম্বর পথে উপার্জন করি, হালাল হারামের বাজ বিচার করি না, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলতে পারি, এই সম্পদ তাদের না প্রয়োজন, না তারা এটার জন্য আপনার পক্ষে কিয়ামতের ময়দানে আপনার সাথে দাঁড়াবে। কি বলেন? আপনি দুনিয়াতে অবৈধ উপার্জন করবেন, কিয়ামতের ময়দানে যখন ধরা খাবেন, আপনার ছেলে মেয়ে বউ বাচ্চা তারা কি এসে বলবে, বাবা আমাদের জন্যই তো অন্যায় করছো, অতএব আজকে আমরা এর দায় নিলাম? কেউ নিবে? একজনকে নিবে? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। প্রিয় বন্ধুগণ, কিয়ামতের দিন সবাই পালাতে থাকবে, কেউ দায় নিবে না। এর চেয়ে বড় নির্বোধ, এর চেয়ে বড় বোকা কে হতে পারে যে অপরাধ করবে আরেকজনের সুবিধার জন্য, কিন্তু যার জন্য করবে সে তার কোনো দায় নিবে না, সে মোজ মস্তি করবে আর দায় সম্পূর্ণ আপনার উপরে বর্তাবে। প্রিয় বন্ধুগণ, আমরা যারা আজকে অর্থনৈতিকভাবে যে লেভেলে আছি, শতকরা 90 জন মানুষ বা তারও বেশি হবে, তাদের অবস্থা হলো যে আমাদের বাবা মা আমাদেরকে অর্থনৈতিকভাবে এই লেভেলে রেখে যান নাই। আমরা আবার আমাদের সন্তানদেরকে অর্থনৈতিক সুবিধা দেওয়ার জন্য যে অবৈধ পথে উপার্জন করছি, তারাও কিন্তু এই সম্পদের উপরে তারা যথেষ্ট থাকবে না বা এটার উপর তুষ্ট থাকবে না, তারাও আরো বহু সম্পদের পাহাড় গড়ে তুলবে। গ্রামে গঞ্জে আপনার বাবা বহু কষ্ট করে একটা টিনের ঘর তুলেছেন, তখনকার যুগে ওইটাই ছিল তাজমহল। কিন্তু আপনি বড় হওয়ার পরে বিদেশে আসার পরে বলছেন, আরে গ্রামে টিনের ঘরে মানুষ থাকে নাকি? বাবা করছে তখন ছিল না, একটু টাউনের কাছে ইট দিয়া যদি ছাপড়াও করা যায় তবুও ভালো, আপনি সেটা করেন। আপনার সন্তানরা এসে চিন্তা করবে, বাবা আমার গরিব ছিল, সৌদি প্রবাসী ছিল, কয় টাকা আর পাইতো, বেচারা করছে গ্রামে মফস্বলে একটা কোন রকম ছাপড়া ঘর, আরে ঢাকা শহরে একটা বাড়ি না হলে একটা ফ্ল্যাট না হলে চলা যায় নাকি? সে সেটা করবে। সে আপনার ওখানে যাবে না, বছর একবার শুধুমাত্র একটু ফুর্তি করতে যাবে। সারা জীবন কষ্ট করে যেটা করছেন সন্তানের জন্য, ওয়াল্লাহি সন্তান বেশিরভাগ ক্ষেত্রে সেটা তাকাবেও না, ভ্রুক্ষেপও করবে না, সে তার চাইতে বড় দৃষ্টিভঙ্গি নজর তার আরো পরে। তার পরবর্তী প্রজন্ম বলবে আরে ঢাকার যে কোনো এলাকায় থাকা যায় নাকি, ধানমন্ডি গুলশান বাড়ি দাঁড়ায় থাকতে হবে। এর পরবর্তী প্রজন্ম এসে বলবে মাথা খারাপ, বাংলাদেশে বসবাস করা যায় নাকি, এটা একটা দেশ হলো, যাইতে হবে কোথায়, দুবাইতে, পামজুমেরাতে ফ্ল্যাট কিনতে হবে। এভাবে প্রজন্মকে প্রজন্ম আস্তে আস্তে অগ্রসর হতে থাকে। আমরা যাদের সুবিধার জন্য হারাম উপার্জন করছি তারা এটা নিয়ে গর্ব করবে না, তারা ইচ্ছা তো অনেক উপরে উঠবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। সমাজ ভাই বন্ধুগণ, উপার্জনে যদি আমরা অসৎ থাকি, অনেক ক্ষেত্রে ভালো মানুষ কিন্তু আমার উপার্জনের সততা নাই, ওয়াল্লাহি এই জিনিসটা আজকে সোনার হরিণ হয়ে গেছে। অনেক ক্ষেত্রে আমরা ভালো মানুষ কিন্তু আমাদের উপার্জন পরিপূর্ণ 100 ভাগ হালাল এবং পিওর না, টনটন করে বাজে না। যদি এই হয়, আখিরাতেও কয়েকটা গ্লানি আছে। নাম্বার 1, নবী আলাইহিস সালাম বলেছেন মান গাশশা ফালাইসা মিন্না, যে ব্যক্তি কাউকে ধোঁকা দিল, প্রতারণা করলো, মিথ্যা কথা বললো, দেনা পাওনাদারকে সে সময় মতো পরিশোধ করলো না, মিথ্যা আশ্বাস দিল, বিক্রেতাকে বা ক্রেতাকে মিথ্যা কথা বললো, যে কোনোভাবে অসৎ উপায় অবলম্বন করলো উপার্জনের ক্ষেত্রে, কফিলকে ফাঁকি দিল, মালিককে ফাঁকি দিল, ডিউটির সময় অন্য কাজ করলো, যে কোনোভাবে সে হারাম উপার্জন করলো, সেই ব্যক্তি ধোকা দিল, আর যে ধোকা দিল সে আমার উম্মত না। নাম্বার 2, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, নবী আলাইহিস সালাম বলেছেন দুনিয়াতে আপনি আমি যে জুলুম করছি প্রিয় বন্ধুগণ, কিয়ামতের ভয়াবহতম দিনে এটা বহুমুখী অন্ধকার হয়ে আমাদের সামনে দাঁড়াবে। যাদের পয়সা মারছি তাদের যে আর্তনাদ, তাদের যে দিলের বদদোয়া, অথবা তাদের প্রতি যে আমি যে জুলুম করেছি, শুধুমাত্র এই জুলুমের সাজা কিয়ামতের দিন বহুমুখী অন্ধকার হয়ে আপনার আমার সম্মুখে দাঁড়াবে। তৃতীয়ত নবী আলাইহিস সালাম বলেছেন মান আখাযা শিবরাম মিনাল আরদি, যে ব্যক্তি কারোর জমিন এক বিঘত পরিমাণ জমিন বা ভূমিকে অন্যায়ভাবে আত্মসাৎ করেছে, মেরেছে, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সপ্ত আসমান, সপ্ত জমিন, সাত তবক জমিনকে আল্লাহ তাআলা তার গলায় ঝুলিয়ে শাস্তি দিবেন। নাম্বার 4, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে সমস্ত সম্পদ দিয়েছেন এই সমস্ত সম্পদ দিয়ে আমরা অনেক ধনী হচ্ছি। নবী আলাইহিস সালাম বলেছেন আতাদরুনা মাল মুফলিস, তোমরা কি জানো সবচেয়ে হতদরিদ্র, সবচেয়ে অভাবী, সবচেয়ে গরিব মানুষটাকে? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো সাধারণত যার পয়সা কই না তাকে অভাবী লোক বলি। নবী আলাইহিস সালাম বলছেন না, একটা লোক অনেক নফল নামাজ পড়ছে, অনেক দান সদকা করছে, অনেক ওয়াজ নসিহত করছে, অনেক দাওয়াতি কাজ করছে, অনেক ভালো কাজ করছে, ছেলে মেয়েকে দিনদার বানাইছে, মসজিদ মাদ্রাসা করছে, অনেক কিছু করছে, দিনভর ওয়াজ শুনছে, মাহফিল শুনছে, কিন্তু তার উপার্জন সৎ ছিল না, উল্টা পথে ইনকাম করতো, সেটা অল্প হোক আর ব্যস্ত হোক, বেশ হোক। এই ব্যক্তি কিয়ামতের দিন কারোর প্রতি জুলুম করছে, কাউকে গালি দিছে, কারো হক মারছে, কারো টাকা মারছে, এই হকগুলা দিতে দিতে তার সমস্ত সওয়াব যেগুলো সে দুনিয়া থেকে নিয়ে গেছে মানুষকে দিয়ে দিবে, এবং সে রিক্ত হস্ত এবং ভিখারি হয়ে যাবে কিয়ামতের ময়দানে। এর চাইতে বড় অভাবী লোক আর কে হতে পারে? সম্মানিত ভাইরা, এটা শুধুমাত্র উপার্জনে অসততার কারণে হবে। উপার্জনে যদি আমরা অসৎ থাকি তাহলে আল্লাহর রাস্তায় যুদ্ধ করে যদি আপনি নিজের জীবনকেও বিলীন করে দেন, শহীদ হয়ে যান, তবুও আপনার ক্ষমা হবে না। এক সাহাবী নবী আলাইহিস সালাম বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আল্লাহর রাহে শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যুদ্ধ করতে যাই, জিহাদ করি, আর পিছপা না হই, সামনে অগ্রসর হতে থাকি এবং জীবন দিয়ে দেই, বিলীন করে দেই শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আমার কি সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন? নবী আলাইহিস সালাম বলেছেন সব গুনাহ আল্লাহ মাফ করবেন, তবে যদি কারোর তুমি দেনাদার থাকো, কারোর কাছে তোমার যদি কোনো পাওনা থাকে, কারো পাওনা যদি তোমার কাছে থাকে, তো মনে রাখবে সেটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না, শহীদদের জন্য সেই সুযোগ নাই। সম্মানিত ভাইরা, কিয়ামতের দিন এভাবে ধরা খাইতে হবে একটি, দুইটি, পাঁচটি, দশটি টাকার জন্য অন্যের। সম্মানিত ভাই বন্ধুগণ, সর্বশেষ কথা হলো, জান্নাতে প্রবেশের কোনো সুযোগ নাই। নবী আলাইহিস সালাম বহু হাদিসে বলেছেন, যেই দেহ হারাম দিয়ে গঠন করা হয়েছে সে হারামটা সুদের মাধ্যমে আসুক, ঘুষের মাধ্যমে আসুক, কফিলকে মালিককে চাকরিতে ফাঁকি দেওয়া হোক, 2 ঘন্টা দেরিতে গিয়া হোক, অথবা কারোর টাকা টালবাহানা করে ঘুরিয়ে ফিরিয়ে হোক, অথবা যেই কোনো উপায়ে যদি আপনি অবৈধ উপার্জন করে থাকেন, আমরা অবৈধ উপার্জন করে থাকি, সম্মানিত বন্ধুগণ, এই দেহ জান্নাতে প্রবেশ করবে না, বরং এটি জাহান্নামের উপযুক্ত। নবী আলাইহিস সালাম বলেছেন, যে ব্যক্তি কোনো মাল, কোনো সম্পদ, কোনো মুসলমানের সম্পদকে মারল, সে ব্যক্তি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে কিয়ামতের ময়দানে এমত অবস্থা যে আল্লাহ তার উপরে প্রচণ্ড রাগান্বিত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট অবস্থায় তার সামনে এসে দাঁড়ানোর সুযোগ পাবে না। অন্য হাদিসে আসলে নবী আলাইহিস সালাম বলেছেন, যে ব্যক্তি কারো মালকে নিয়েছে, হাওলাত নিয়েছে বা যে কোনোভাবে নিয়েছে, নেওয়ার সময় নিয়ত হলো সে দেরি করবে বা দিবে না বা ঘুরাবে বা টালবাহানা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে ধ্বংস করে দিবেন। প্রিয় বন্ধুগণ, এই হারাম উপার্জনের এত অবাল, এত শাস্তি, এত ভয়াবহ কথা এসছে যে এই দিকে আমাদের সবচেয়ে বেশি ভ্রুক্ষেপ করা দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে উপার্জনের সৎ হওয়ার তৌফিক দান করেন। আমরা যত উপার্জন করব, যেখান থেকেই করব, পিছনে যেগুলো হয়ে গেছে সেগুলোর জন্য মালিকের, যাদের অর্থকে আমি যে কোনোভাবে আত্মসাৎ করেছি বা অন্যভাবে আমার কাছে এসেছে, তাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। কোনোভাবে তাদের কাছে পৌঁছে দেওয়ার সুযোগ না থাকলে তাদের উদ্দেশ্যে দান করে দিব। আর নতুন জীবন গড়ার সংকল্প করব, সম্পূর্ণ হালাল ইনকামের উপরে থাকবো। ওয়াল্লাহি দুনিয়াতে মানসিক শান্তি পাবেন, আখিরাতে জান্নাত সহজ হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। অনেক নেকামল অনেকে আজকালকার যুগে অনেক করেন মাশাআল্লাহ, কিন্তু এই ক্ষেত্রে ধরা পড়ে যান এবং এই পয়েন্টে এসে ধরা পড়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে, আপনাকে, আমাদের সকলকে, সারা দুনিয়ার সমস্ত মুসলিম ভাই বোনদেরকে, সবাইকে আল্লাহ তাআলা সততার উপরে থাকার তৌফিক দান করুন। বিদায় হজের ভাষণে নবী আলাইহিস সালামের জীবনের শেষ মুহূর্তে তিনি সাহাবা একরামকে অত্যন্ত অত্যন্ত হৃদয়গ্রাহী মর্মস্পর্শী একটি উপস্থাপনায় তিনি এই কথাটি বলেছিলেন। তিনি বলেছিলেন, এখনকার সময়টা কোন সময়? বলেছিলেন সম্মানিত সময়। মাসটা কোন মাস? সম্মানিত মাস। জায়গাটা কোনটা? সম্মানিত জায়গা মক্কা। তিনি বলেছেন ঠিক এরকম এই মাসের মতো, এই সময়ের মতো, এই দিনের মতো, এই জায়গার মতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সমস্ত মুসলমানদের ইজ্জত, তাদের সম্পদকে আল্লাহ সম্মানিত করেছেন। এই জায়গাকে, মক্কাকে, আরাফাতের ময়দানকে, জিলহজ মাসকে আল্লাহ যেরকম সম্মানিত করেছেন, এগুলো সম্মান নষ্ট করা যেরকম অপরাধ, কোনো মুসলমানের সম্পদকে, তার জীবনকে, তার ইজ্জতকে নষ্ট করা সেরকম অপরাধ। আজ থেকে আমরা এই জিনিসটিকে সংকল্প করব যে আমার উপার্জনে কোনো অসৎ উপায় আমি অবলম্বন করব না, একটি টাকাও অবৈধভাবে আমি কামাবো না, হালালের উপরে আমি তুষ্ট থাকবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত দিবেন এবং শান্তি দিবেন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন।